আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু, I am Sohel your friend. আমাদের কোম্পানি ONPASSIVE এটা হারাচ্ছে না, এটা এর জায়গায় থাকতেছে। তবে নতুন কোম্পানি অনপ্যাসিভের এক্সটেনশন হিসেবে কাজ করবে। তবে এক্সটেনশনটা কি, এটা কিভাবে কি কাজ করে, তো চলুন ভিডিওটি সম্পূর্ণ দেখলে আমরা বুঝতে পারবো। এক্সটেনশন এর অর্থ হচ্ছে সম্প্রসার হওয়া, প্রসার হওয়া বা বাড়তি অংশ। তাহলে এক্সটেনশনটা কি? এক্সটেনশন হচ্ছে যে মূল অংশ থেকে আলাদা না হয়ে বা বিচ্ছিন্ন না হয়ে ওই মূল অংশের সাথে থেকেই মূল অংশের চাইতে বড় হওয়া বা শক্তিশালী হওয়া বা প্রসারিত হওয়া, এটাই হচ্ছে এক্সটেনশন। মূল বিষয়টি হলো ONPASSIVE হারাচ্ছে না, বরং আরও শক্তিশালী হচ্ছে। ভাবুন একটা বিশাল গাছ, বটবৃক্ষ, এর শিকড়, মাটির নিচে যে শিকড়গুলো রয়েছে, যেটা থেকে সে পুষ্টি, শক্তি মানে খাদ্য সংগ্রহ করে, পানি শোষণ করে, এই শিকড়টাই হচ্ছে ONPASSIVE, যেটা দিয়ে সে খাদ্য, পানি, পুষ্টি সংগ্রহ করে, সেটাই হচ্ছে শিকড়, আর সেটাই হচ্ছে আমাদের ONPASSIVE। এই জন্য বলা হচ্ছে যে ONPASSIVE কোথাও যাচ্ছে না বা হারাচ্ছে না। এটা মিস্টার অ্যাশও জোর দিয়ে বলেছেন। ধরুন ONPASSIVE হলো শিকড়, যে গাছের শক্তি যোগাচ্ছে, খাদ্য যোগাচ্ছে। গাছের শিকড় থেকে শুরু করে গাছের যে একটা মিডিয়াম কাণ্ড থাকে না, বডি, ধরুন এই পুরোটাই ONPASSIVE, কিন্তু গাছটাকে কেটে ফেলা হয়েছে। আর এই শিকড় থেকে শক্তি উৎপাদন করে শক্তি নিয়ে গাছের উপরে আবার নতুন করে ডালপালা গজিয়েছে বা কোষ গজিয়েছে, সেটা আস্তে আস্তে বাড়তেছে বা তৈরি হয়েছে নতুনভাবে, সেটাই হচ্ছে এক্সটেনশন। নতুন ডালপালা গজাচ্ছে, নতুন ফুল ফল আসতেছে, এগুলোই হচ্ছে এক্সটেনশন, মানে অনপ্যাসিভের উপরেই দাঁড়িয়ে থাকবে। যদি এর চাইতেও ভালোভাবে বোঝার চেষ্টা করুন তাহলে আমি আরও ভালোভাবে বোঝাচ্ছি। ONPASSIVE হচ্ছে সেই ফাউন্ডেশন, বা আপনি একটা জায়গা সিলেক্ট করেছেন ঘর তৈরি করার, বা একটা বেস বা ব্যাস। ধরুন আপনি ব্যাস বা ফাউন্ডেশন এমন শক্ত মজবুত করে তৈরি করেছেন যে ওই জায়গাটির উপর দাঁড়িয়ে আরেকটি নতুন ঘর নির্মাণ করেছেন। ওই নতুন ঘরটি হচ্ছে এক্সটেনশন, বা আমাদের নতুন কোম্পানি যেটা আসতে চাচ্ছে সেটাই হচ্ছে আমাদের অনপ্যাসিভের সাথে সংযুক্ত। এটা পৃথক না, এটা একত্রিতই থাকতেছে। এটা ONPASSIVE থেকে আলাদা কিছু নয়, ONPASSIVE এর সম্প্রসারণ, এটা নতুন ফাউন্ডেশন যেটা অনপ্যাসিভের সাথে সম্পর্কিত থাকবে, মানে মূল অংশ থেকে পৃথক না হয়ে মূল অংশের চাইতেও বড় হবে। ONPASSIVE যা ছিল তার চাইতেও এখন বড় হবে, কিন্তু অনপ্যাসিভের সাথে সম্পর্কিত থাকবে। এটাই হচ্ছে এক্সটেনশন। ধরুন আমার একটা বাড়ি রয়েছে, আমি আপনার সাথে আরেকটা বাড়ি দিব, কিন্তু আমার বাড়ির চাইতে আপনার সাথে যে যৌথ আমি বাড়িটা দেবো সেটা আমার বাড়ির চাইতেও দ্বিগুণ বড়, এবং আমার বাড়িতে যে জিনিসগুলো থাকে আমি সেইটা ওটা ওখানেই রাখবো। আপনার যেই জিনিসগুলো রয়েছে আপনি ওইগুলোই আবার ওইটাতেই ওই বিল্ডিংয়ে নিয়ে আসবেন। এটা হচ্ছে এক্সটেনশন। আপনার বাড়িও ঠিক থাকবে, আমার বাড়িও ঠিক থাকবে, বাট মাঝখানে বিজনেসটা হবে সবার চাইতে সেরা। আপনি এভাবেও ভাবতে পারেন যে অনপ্যাসিভটা হবে মাদার কোম্পানি, আর এক্সটেনশনটা হবে নতুন যে প্রোডাক্টসগুলো নিয়ে আসতেছে এটাই হবে এক্সটেনশন। যদিও আমি আরেকটু ভালোভাবে গুগলের উদাহরণ দিয়ে বলতে পারবো। যেমন ধরুন গুগল হচ্ছে মাদার কোম্পানি, গুগল, আর এই মাদার কোম্পানি তার এক্সটেনশন হলো ইউটিউব, জিমেল, অ্যান্ড্রয়েড এগুলো। তার মানে কি, গুগলটা হচ্ছে মাদার কোম্পানি, আর ইউটিউব, ফেসবুক, জিমেল, অ্যান্ড্রয়েডের যে কোনো অ্যাপস যেগুলো গুগল নিয়ন্ত্রণ করে এগুলো সব হচ্ছে এক্সটেনশন। ঠিক এইভাবেই আমাদের কোম্পানিটাও ঠিক সেম কাজ করে যাবে, যে অনপ্যাসিভটা হবে মাদার কোম্পানি, আর যেই নতুন প্রোডাক্টস নিয়ে আসতেছে নতুন কোম্পানি অনুসারে সেগুলোই হচ্ছে এক্সটেনশন, সেম টু সেম। আমি আশা করতেছি আপনাদেরকে এভাবে উদাহরণ দিয়ে বোঝাতে পেরেছি। তাহলে এখানে বিষয়টা একদম পরিষ্কার যে ONPASSIVE কোথাও যাচ্ছে না এবং তার উপর ভিত্তি করেই আরও বড়, আরও শক্তিশালী নতুন কিছু তৈরি করা হচ্ছে সম্প্রসারণের জন্য। আর এটাই হবে আমাদের সবার জন্য ভবিষ্যতের নতুন দরজা। তাহলে কি বুঝলেন এতক্ষণে এক্সটেনশনটা কি? যে মূল জিনিসকে না হারিয়ে বা বাদ না দিয়ে তার চাইতে ক্ষমতাশালী বা তার চাইতে শক্তিশালী, তার চাইতে বড় কোনো প্রসারিত কাজ করাকে এক্সটেনশন বলে। তো আশা করতেছি সবাই বুঝতে পেরেছেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।